আসসালামু আলাইকুম বন্ধুরা, রোমাঞ্চকর কাপ্তাই লেক ভ্রমণের দ্বিতীয় পর্বে সবাইকে welcome করছি। শুভ সকাল ফ্রম কাপ্তাই লেক রাঙ্গামাটি। প্রথম পর্বে আমরা দেখিয়েছি আমরা সকালে যাত্রা শুরু করেছি, তারপর এই দ্বীপে এসে আমরা এখানে সকালে ব্রেকফাস্ট করেছি। অ্যান্ড এখন ব্রেকফাস্ট শেষ করে আমরা এখান থেকে সবাই রওনা দিয়েছি এই কাপ্তাই লেক ধরে। কাপ্তাই লেকে আমরা ঘুরবো অ্যান্ড এখান থেকে আমরা চলে যাব বৌদ্ধ মন্দির দেখতে এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কাপ্তাই লেকের সৌন্দর্য এবং কাপ্তাই লেকের মাঝে যে দ্বীপগুলো আছে, যে পাহাড়গুলো আছে, সেখানে অনেক বাজার আছে। হ্যাঁ, সেখানে অনেক উপজাতি বিভিন্ন ধরনের বাজার আছে। সেখানে আমরা সেই বাজারগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং সবথেকে ইন্টারেস্টিং যে পার্ট, যে আমরা পাহাড়ের উপরে I love Rangamati নামে একটা লেখা থাকে, আমি চেষ্টা করব ওখানে যাওয়ার জন্য, যদি আমাদের সেই অনুমতি আমরা পাই। সো যাওয়ার পথে আমরা অসংখ্য দেখেছি যেগুলো খুবই খুবই অসাধারণ জায়গা। এগুলোকে হচ্ছে মানে তাদের ভাষায় কি বলে জানি না, বাট আমরা নর্মালি এটা বলতে পারি যে দ্বীপ, মানে লেকের ভিতরে এই ধরনের কিছু পাহাড়ি দ্বীপ আছে।
ব্রেকফাস্ট করে আমরা এখন যাচ্ছি বৌদ্ধ বিহার, আর এখন আছি কাপ্তাই লেকে। কাপ্তাই লেকের মাঝে আমরা আছি, আর এখানে সুন্দর একটা টং ঘর আছে দেখা যাচ্ছে। এই যে সাথে সাথে আমাদের একটা, এটা মাছ ধরার ট্রলার মেবি, মানে ছোট ছোট দ্বীপের মতো দেখা যাচ্ছে। এখানে একটা, এখানে ছিল, অসাধারণ। আর দূরে হচ্ছে ওটা পাহাড়। আমরা এখন যাচ্ছি বৌদ্ধ বিহার। এখান থেকে পুরো কাপ্তাই লেকের মাঝে হয়ে গেলাম। এই ও ছোট ছোট পাহাড় এখানে। ক্যানেলে ঘোরার জন্য বোট আছে, ছোট ছোট বোটে ঘোরা যাবে। এখানেও একটা পাহাড় আছে উঁচু। আর এদিকে যাচ্ছি হচ্ছে, এটাও পাহাড়, ছোট পাহাড়। এখানে একটা বসতি আছে দেখতে পাচ্ছি।
সমস্যা নাই, ভাই একটু দিয়ে
এসব ছোট ছোট বোটে অধিকাংশ মাছ ধরে এখানে।
ভাই জ্যাকেটটা ভাবির কাছে দাও।
চাংপং রেস্টুরেন্ট, এখানে উপরে রেস্টুরেন্ট আছে, সুন্দর জায়গা এখানে।
ভাই মোবাইল আছে জ্যাকেটে। ছবি দিল।
এই যে চায়ের টং আছে এখানে, উপরে রেস্টুরেন্ট ওখানে।
ওরে এই ক্যামেরাম্যান,
মানে ভিউটা দেখুন, সুবহানাল্লাহ। মানে এটা হচ্ছে পুরা মানে এই ইসে কাপ্তাই লেকের মাঝে এই ধরনের অনেক ছোট ছোট দ্বীপ আছে। পানি মনে হয় অনেক উঁচু হয়, ওই যে ওইখানে সিঁড়ি আছে ওইখানে। তারপরে এখানে ছোট ছোট যে এরা হচ্ছে মাছ ধরে অধিকাংশ ওইখানে দেখতে পাচ্ছেন। তারপরে এইদিকে আছে, ওইদিকে, মানে অনেক জায়গা আছে এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে। কাপ্তাই লেকে সব থেকে মজাটা হচ্ছে এই বোটে করে ঘোরা। আপনি যদি ছোট ছোট বোটে করে ঘুরতে পারেন ঠিক এইভাবে, তাহলে সব থেকে বেশি মজা লাগে। অনেক জায়গা, মানে এদিকে অনেক জায়গা, মানে সময় নিয়ে আসতে হবে এখানে, অনেক জায়গা রয়েছে ঘোরার। এবং প্রত্যেকটা যে মানে পাহাড়ির যে ইয়েটা আছে এখানে, প্রত্যেকটা জায়গায় হচ্ছে আপনার মানে বিশ্রাম নেওয়ার জন্য, মানে নাস্তা করার জন্য, খাওয়া দাওয়ার জন্য জায়গা আছে এখানে। সময় নিয়ে আসতে হবে। এখন যাচ্ছি হচ্ছে এই মানে লেকটা ধরে এদিকে যাব, এদিকে
কারণ এক মিনিট ভাই টেবিল
এদিকে উঁচু পাহাড়। বসে আছি একদম নৌকার পাশেই, এই যে রেলিং এ বসে আছি। পিছনে দেখতে পাচ্ছেন অনেক ক্রাউড। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে মাছ মাছ ধরছে মেবি এখানে, ওই যে কাপ্তাই লেকের মাছ খাইতে ভেরি মজা। এখানে হচ্ছে রাঙ্গা বেস ক্যাম্প, পড়তে পারতেছি না ওখানে কি আছে। রাঙ্গামাটি, কি সুন্দর জায়গা দেখেন, অস্থির একটা জায়গা। এখন সকালবেলা আমরা নাস্তা করে বের হলাম, দেন তারপরে এখানে এসে যাচ্ছি বৌদ্ধ মন্দিরে যাচ্ছি আমরা এখান থেকে। জাস্ট ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর সবথেকে মজাদার ব্যাপারটা হচ্ছে এখানে এটাও একটা পাহাড়, আর এখানেও আমার মনে হয় মানুষের আনাগোনা আছে। কারণটা হচ্ছে এখানে ওই যে দেখতে পাচ্ছেন ওপাশে মানে পুরা লেকের মাঝে মাঝে এই ধরনের পাহাড়গুলো দেখতে অসাধারণ, অসাধারণ লাগতেছে। এই সব ইন্ডিয়ান গরু ওগুলা। আমরা প্রায় চলে আসছি এখানে। এখানে যে টং ঘরগুলো দেখা যাচ্ছে অধিকাংশ হচ্ছে সব আপনার চা বিস্কুট পান এগুলো পাওয়া যাবে মেবি, সাধারণত আমার কাছে যেটা মনে হচ্ছে বাজার হতে পারে এটা একটা। এই যে বোটগুলো আছে এখানে, আর এখানেই হচ্ছে সে বৌদ্ধ মন্দির আছে, সে বৌদ্ধ মন্দিরে আমরা যাবো এখানে। মানে কাপ্তাই লেকে ঘোরার মতো সত্যি অনেক অসাধারণ একটা জায়গা। এখানে আপনি ইচ্ছা মতো করে বিভিন্ন জায়গায় যেতে পারবেন, ছোট ছোট বোট নিয়ে ঘুরতে পারবেন। তো আমরা একটু পরে হচ্ছে আমাদের মানে ওই ঘাটে আমাদের নামতে হবে। Raihan Rifat vlogs. Finally আমরা চলে আসছি এখানে। এটাই হচ্ছে সে বৌদ্ধ মন্দির। আপনারা এখান থেকে হয়তো দেখতে পাচ্ছেন ঠিক উপরে, দেখতে পুরো গোল্ড। এটা কি স্বর্ণের নাকি ভাই? এটা কি স্বর্ণের?
ও রে বেটা, ওটা তো মনে কি
হ্যাঁ, ওটা ওখানে গিয়ে তুলতে হবে।
দাঁড়া না, ওই জায়গায় যায়, এই জায়গায় জুম ভালো হয় না।
অস্থির একটা জায়গা। তো আমরা ঘাটে চলে আসছি, ঘাটে চলে আসছি ফাইনালি।
রে।
অ্যান্ড এখানে আমরা নামবো, অ্যান্ড এখান থেকে আমরা হচ্ছে ওই যে আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম ওখানে যেতে হবে। তো চলুন আমরা এখান থেকে নেমে আপনাদেরকে বাজারটা একটু ঘুরে দেখাবো, তারপর হচ্ছে ওই মন্দিরে ওখানে যাবো আর কি। এখানে হ্যাঁ মন্দির হচ্ছে ওইটা, এগুলো বাজার।
এখন যাচ্ছে সেই বৌদ্ধ মন্দিরের দিকে। ভয়ঙ্কর একটা জায়গা না, এপাশে পাহাড়, মনে হয় কাছাকাছি চলে আসছি। ফুল গাছ দেখতে পাচ্ছি এখানে। রাইট, এটা হচ্ছে ধর্মীয় একটা উপাসনালয়, দেখেই বোঝা যাচ্ছে। এখন এই পাহাড় বয়ে উপরে উঠতে হবে আমাদেরকে। এটা কি জানি না, মেবি ল্যাম্প। কতগুলো সিঁড়ি আছে। এখান থেকে ভিউটা একবার দেখেন। আমি এখনো উপরে যেতে পারিনি, উপরে এখন যেতে হবে। ফাইনালি টপে চলে আসছি। অ্যান্ড এটি হচ্ছে সেই বৌদ্ধ মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা কত ফুট লম্বা জানি না, এখানে কোথাও লেখা আছে কিনা, বেশ লম্বা। আর এখান থেকে আপনাদের একটা ভিউ দেখাবো এই পাশে। এখান থেকে just look at the view. সব থেকে হাই হিল হচ্ছে ওপাশে দেখা যাচ্ছে। সমস্যা না,
আসেন, কোন কোন দিয়ে সাইড দেন।
চলেন
আপনি এখান দিয়ে যান, আমি
এদিকে কমায় দাও, সমস্যা নাই।
সেখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। চলেন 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 যাই।
আনারস খান, এই খান।
এগুলো কোথায় করবেন রবেন? পাহাড়ে?
পাহাড়ে।
ও, মিষ্টি কুমড়া না লাউ, কদু,
লাউ। হ্যাঁ হ্যাঁ,
পেঁপে, পাহাড়ি পেঁপে। এ ভাই আনারস তো সব শেষ নাকি?
বাংতি তো দিলাম, বাংতি তো অনেক কম হয়ে গেছে।
কত কত করে?
এটা জোড়া নিলে 30 টাকা, একটা নিলে 20 টাকা।
এই বাংতি স্যার, আমি টাকা নিতে
কয়টা করে?
দাদা ইন্দি 70 টাকা দে।
ও বাচ্চা লো দাদা খাই।
ইন্ডিয়া।
ও বাংটি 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 দেখেন না ভাই, বাংটি আছে কিনা?
আচ্ছা দাঁড়ান দিতেছি।
তাহলে খাওয়ার দরকার নাই, তাহলে খেতে হবে না। হ্যাঁ,
ভাই আপনার চ্যানেলের নাম কি?
Raihan Rifat vlogs
Raihan Rifat. মনে হয় আপনার দেখছিলাম।
আমরা দেখছেন না?
আমি দেখতে মনে হয়।
70 80 100 ভাইয়া নেবেন?
আগে আমি দিছি।
এইখানে দেন,
আচ্ছা এখানে দিছি। ভিডিও করে না ফেসবুকে দিয়ে দেন, ইয়ারে ইউটিউব ডাউনলোড করে আমরা শেয়ার দিয়ে দেব। না না এমনি শেয়ার দিয়ে দেবো ফেসবুক হইল।
ডাউনলোড করে আপলোড করে দিব।
না না
জোস। এগুলো চকলেট, সব বাইরের চকলেট, এগুলো বার্মিজ চকলেট, এগুলো আচার, বার্মিজ আচার, এগুলো তেঁতুল চাটনি।
এখান থেকে নেন, ফুল বড় বড় আছে এগুলো, হালকা এগুলো হবে।
এটা হচ্ছে পাহাড়ের উপরে রাস্তা, ওখানে উনি বিক্রি করতেছে ওনারা, আর ওনাদের ঘর বাড়ি হচ্ছে এখানে। দেখেন কি অবস্থা, ভয়ানক। মানে আমরা প্রতিনিয়ত যে পাহাড় ধসের খবরগুলো শুনি, এই দেখেন মানে পুরো একদম পাহাড়ের নিচে হচ্ছে বাড়ি। এইখানে আছে এই যে টিনের ঘর দেখতে পাচ্ছেন এখানে। মানে এইভাবে যাওয়ার রাস্তা হচ্ছে এটা, পুরো পাহাড়ের ভিতরেই এই যে এই পথ। আবার নিচে যাওয়া সম্ভব না, আমি আবার উপরে চলে যাচ্ছি। সবাই এখানে আনারস খাচ্ছে, আনারস খুবই ভালো। এখন আমরা যে পথে আসছিলাম তার উল্টা পথে পাহাড়ের দিকে হেঁটে হেঁটে আমরা বের হয়ে যাবো এখান থেকে।
তোলেন।
শীতের দিনে পাহাড়ে ওঠা আরামদায়ক, সামারে পারবেন না। এসব যাওয়াটাই রিস্ক এখানে। কি অবস্থা দেখেন।
সেলফি লোক একটা সবাই ভাইয়ের লগে একটা ছবি তুলে
এখানে একটা মার্কেট আছে।
ভাই, এদিক দিয়ে রাস্তা ছিল, আমরা যাওয়ানোর টাইমে এই রাস্তা।
চলেন বাজারের ভিতরে যাই আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে বাজারের ভিতরে কি আছে। বাম পাশে এখানে কিছু খাবারের দেখতে পাচ্ছেন, আনারস, ডাব, এবং অধিকাংশ যে জিনিসগুলো এখানে পাবেন, যেটা আমি দেখেছি বা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিছু বাইরের দেশের কিছু জিনিসপত্র আছে, বিশেষ করে আচার এই ব্যাপারগুলো। আর অধিকাংশ এইখানে তাদের দেশীয় জিনিস, অর্থাৎ তাদের নিজেদের হাতে তৈরি যে বিভিন্ন ধরনের কাপড় থাকে, বিভিন্ন ধরনের পোশাক থাকে, চাদর থেকে শুরু করে শাল থেকে শুরু করে বাচ্চাদের পোশাক, এই ধরনের জিনিসপত্রগুলো আপনারা এখানে পাবেন। তো এই জায়গাটি হচ্ছে মূলত কিন্তু পাহাড়ের মানে সাথেই আপনি বলতে পারেন। মানে জায়গাগুলো তারা কিভাবে তৈরি করছে, ওই যে মাটি কেটে কেটে তৈরি করছে, আমার যেটা মনে হলো। নিচে কিন্তু আপনারা দেখেছিলেন বাঁশ দিয়ে সব দোকান দেখা যাচ্ছিল, এই সেই দোকানগুলো। এখানে হচ্ছে আনারস এবং ডাব, এই ব্যাপারগুলো হচ্ছে ন্যাচারাল। কলা পাবেন, পেঁপে পাবেন, বাইরের দেশের চকলেট, আচার, এই ধরনের বিষয়গুলো আছে, যেগুলো হচ্ছে কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন আপনারা পাবেন যে বিষয়গুলো ন্যাচারাল, মানে ওই ব্যাপারগুলোই আছে এখানে, মানে ওই প্রোডাক্টগুলোই আপনারা এখানে পাবেন। এখন আপনাদের খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, যেটা কিনা আমি দেখেছি পূর্বে, বাট পাহাড়ি অঞ্চলে এসে এটা আমার ফার্স্ট টাইম। এখানে দেখতে পাচ্ছেন মানে একদম তাদের হাতে তৈরি, এটা হচ্ছে বাচ্চাদের শাড়ি। আমি যেটা শুনেছি তাদের কাছ থেকে, আপনারা দেখেই বুঝতে পারবেন, এটা হচ্ছে বাচ্চাদের শাড়ি, লাল, তারপরে বিভিন্ন কালারের কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সুতা আছে, এই কাজগুলো তারা করতেছে। এই জিনিসগুলো, এই ধরনের হাতে তৈরি বিভিন্ন শাড়ি কাপড় যে ব্যাপারগুলো আছে, শাল থেকে শুরু করে বাচ্চাদের অনেক জিনিসপত্র আছে, এই ব্যাপারগুলো হচ্ছে আপনারা এখানে নিতে পারবেন, কিনতে পারবেন এবং দেখতেও পারবেন ঘুরে ঘুরে এই ব্যাপারগুলো। আমার কাছে খুব ভালো লাগছে এবং লাকিলি এটা দেখতে পেলাম এখানে একদম ন্যাচারালভাবে তারা এই কাজগুলো করতেছে। তো এখানে আমাদের সময় খুবই কম ছিল, এই জন্য আমি স্টোরের ভিতরে গিয়ে ওইভাবে দেখাতে পারিনি। তো আমি চেষ্টা করব পরবর্তীতে যে পর্বগুলো থাকবে সেখানে আপনাদেরকে বাজারের ভিতরে নিয়ে যাওয়ার জন্য এবং বিভিন্ন জিনিসের যে ব্যাপারগুলো আছে এগুলো দেখানোর জন্য চেষ্টা করব। এখানে সময় স্বল্পতার কারণে আমাদের বোট অলরেডি হচ্ছে মানে রেডি সবাই। এখন আমি জাস্ট একটু সময় নিয়ে এখানে আসছি দেখার জন্য, যে আপনাদেরকে দেখাবো বলে। তো চলুন আমরা সামনের দিকে যাই, দেখি কি অবস্থা।
কয়টা হয়েছে বললাম?
হ্যাঁ, তিনটা।
কয়টা হয়েছে আনারস?
আচ্ছা, এটা আপনাদের ভাষায় বলেন, এটা আবার কি বলছেন আপনারা?
হ্যাঁ,
কি বলছেন? হইব ইয়ন আনারস, হইব ইয়ন আনারস। ও ভাই, শিখে গেছে, আনারস শিখে গেছে। হইব ইয়ন আনারস।
ভালো মজা,
মিষ্টি আছে।
ওই একটা
আমাদের তিনটা হইছে।
দেন না, আরেকটা দেন না সবাই ধরেন দেন।
এই তো
ওই ছোট মিয়া বাল দূর মিয়া, দেন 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 সবাই দেন।
ছোট না, একই তো ভাই। যা যা যা, তুই আপ তুই আচ্ছা নোয়ারি
ও
নেই দেনা দেও জুদু
তো কয়বা ইয়ন কেমন না কইছেন আবার কোন কিভাবে বলছিলেন? এই যে কয়টা হয়েছে আপনাদের ভাই?
হইব ইয়া আনারস।
হইব ইয়ন আনারস, হইব ইয়ন আনারস।
সো আমাদের বোট রেডি, এখান থেকে আমরা চলে যাব। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে সুবলং ঝর্ণা। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।